আমার খবর।
বৃষ্টির জল ঢুকলো হাসপাতালে সিটি স্ক্যান ও এক্স-রে ঘরে। বন্ধ সিটি স্ক্যান ও পিপিই আউটডোর এক্স-রে পরিষেবা। এই খবর পেয়ে শনিবার দুপুরে রামপুরহাট হাসপাতাল পরিদর্শন করলেন রোগী কল্যাণ সমিতির সভাপতি তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। তিনি এই ঘটনায় উদ্বেগের কথা জানালেন। বলেন, এই পরিস্থিতি থেকে উদ্ধারের জন্য আগেই চিঠি দিয়েছি। হাসপাতাল পাড়ার প্রধান নিকাশি নালা ঠিক করার জন্য দখলবাটি গ্রাম পঞ্চায়েতে জানানো হয়েছে মহকুমা শাসককেও।
একটা হচ্ছে যে এখানে জল ঢুকে গিয়েছে, সিটি স্ক্যানটা রবিবার থেকে বন্ধ আছে, আর এক্স রে নিশ্চয়ই বন্ধ আছে।
রামপুরহাট হাসপাতালের অবস্থা করুন, এমনিতেই নিকাশি নালার মুখ বন্ধ। তড়িঘড়ি স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলেই জানালেন তিনি।
আচ্ছা, এক্স রে জল ঢুকে যাচ্ছে এবং জল ঢুকে গেছে, এটা তো মারাত্মক। কারণ ব্যাপার হচ্ছে যে জল ঢুকে গেলে শর্ট সার্কিট হয়ে যেতে পারে।
শর্ট সার্কিট হতে পারে। একদম স্যার।
হ্যাঁ, এটা তো বিপর্যয়, বিশাল বিপর্যয় হয়ে যাবে।
ঠিক স্যার।
হ্যাঁ, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এখানে ইলেকট্রিসিটি কে দেখেন?
এখানকার স্যার দেখি PWD electrical.
PWD electrical.
Electrical.
তাহলে এইগুলো আপনি একটু নোট করে আমাকে দিয়ে দেবেন।
ঠিক আছে।
মানে আমি পরশু দিনই চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? আমি বলেছি, কিন্তু মানে অ্যাজ এ হোল যে কী কী হচ্ছে, কারণ আমি তো বিধানসভায় ছিলাম। স্বাভাবিকভাবেই সেখানে আমার কাছে খবর যায় যে এখানকার এক্স রে বন্ধ হয়ে আছে, এখানে সিটি স্ক্যান বন্ধ হয়ে আছে, এই সমস্ত বিষয়গুলো যায়। তো আমি আজকে নিজের চোখে দেখতে এসেছিলাম যে কি কারণে বন্ধ হয়ে আছে। তো একটা এর আগে আমি যখন একবার এক্স রের ব্যাপার নিয়ে এসেছিলাম, তখনও কিন্তু আমি এই বিষয়টা মানে আমার কাছে এসেছিল এবং আমি সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে জানাই। এরপরে যে ওয়াটার লগিং হয়ে যাচ্ছে বা ওয়াটার মানে জলটা ঢুকে যাচ্ছে, ঢুকে মেশিনপত্রগুলো খারাপ হয়ে যাচ্ছে এবং শর্ট সার্কিটেরও একটা আতঙ্ক থেকে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে এসডিওর সঙ্গেও কথাবার্তা বলা হয় এবং এসডিও সাহেব একটা চিঠি ডিপার্টমেন্টে করে দিয়েছেন। আরেকটা বিষয় আপনাদের বলি, একটু বোধহয় ভুল সংবাদ মানে পরিবেশন হচ্ছে, সেটা হচ্ছে যে এক্স রে বন্ধ, এইটা কিন্তু নয়, এটা দুটো এক্স রের ব্যাপার আছে। এক্স রে যে পরিষেবা দেওয়ার ব্যাপারটা সেটা দু জায়গা থেকে হয়। একটা হচ্ছে একদম এক মানে এন্টায়ারলি যেটা সরকারের হাসপাতালের উদ্যোগে যেটা হয় সেটা একটা পরিষেবা দেওয়া হয়, আর একটা এক্স রে পিপিপি মডেলে আসে, একটা সরকারি আর একটা পিপিপি মডেল। সরকারিটা কিন্তু চালু আছে, সরকারি চালু আছে। এখন ব্যাপার হচ্ছে চাপটা অনেকটা বেশি। হ্যাঁ, যারা মনে করছেন এখানে যেখানে হচ্ছে না বলে বাইরে চলে যাচ্ছেন, কিন্তু তার কিন্তু মানে কথা নয়, ঠিক আছে? এক্সের মানে প্রয়োজনীয়তা অমুক তমুক বা তাড়াহুড়ো ইত্যাদি এই সমস্ত ব্যাপারগুলো আছে। সমস্ত বিষয়গুলো দেখে এই ব্যবস্থাটা হচ্ছে। আমি আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে বিষয়টা তুলে ধরব আগামী সোমবার, যার জন্য এখান থেকে সমস্ত কিছু নিয়ে আমি সোমবার দিন কথাবার্তা বলবো এবং তারপরে দরকার হলে আমি ডিএইচএসের সঙ্গে কথা বলবো, মানে ডাইরেক্টর হেলথ সার্ভিসেসের সঙ্গে, আমি মেডিকেল কাউন্সিলের মানে মেডিকেল অ্যাসোসিয়েশনের যিনি চেয়ারম্যান আছেন, হ্যাঁ, ডক্টর সুদীপ্ত রায়, তার সঙ্গে কথাবার্তা বলবো এবং ডাইরেক্টর মেডিকেল এডুকেশন যিনি আছেন মানে ডিএমই, তার সঙ্গে কথাবার্তা বলবো, যাতে সমস্যার দ্রুত সমাধান হয়ে যায় সেই বিষয়টা দেখব। এবং এছাড়াও যারা এই দপ্তরের বিষয়গুলো দেখেন তাদের সঙ্গে ডাইরেক্টলি কথাবার্তা বলবো।
স্যার, হাই ড্রেনের যেটা জানা গেছে, হাই জাতীয় সড়কের পাশে যে ড্রেনটা আছে, সেই ড্রেনের কারণেই নাকি এই জলটা।
হ্যাঁ, এটা ঘটনা এবং সেই জন্য আমি বলেছি যে 5 তারিখের পরে, যেহেতু 5 তারিখ বিধানসভা আছে, 5 তারিখেই আমি ফিরে চলে আসবো। ফিরে চলে এসে 6 তারিখের মধ্যে আমি এসডিওর সঙ্গে নিয়ে কথাবার্তা বলে এই বিষয়টা আমরা ফাইনালাইজ করব।
স্যার, এইটা যদি বিকল্প হিসেবে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা সানভি apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।